Hello friends, good evening সবাইকে। Remedies and vlog by Soma চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের ভিডিওটি সম্পূর্ণই একটি vlog ভিডিও হতে চলেছে। আর এখন বাজে সন্ধে ছটা। তো আজকের এই vlogটা আমি এখন থেকেই শুরু করছি। তো বাড়ি থেকে করিনি, কেননা যেহেতু আমি ভাবলাম যে প্রত্যেক দিন তো বাড়ি থেকে শুরু হয়, সেই কারণে আজকে ভাবলাম যে একটু রাস্তা থেকে ভিডিওটা শুরু করি। তো আমি একদম মেলার গেটের সামনে, মেন যে গেট আমাদের বাড়ির দিক থেকে হয়েছে, ওই গেটের সামনে থেকে ভিডিওটা করা শুরু করেছি। তো সেখান থেকে হয়ে সুভাষ মেলাতে এসছি। তো সুভাষ মেলাটা হচ্ছে আমাদের কাঁথিতেই মাউন্টেন ক্লাবে। তো তোমরা যারা কাঁথি থেকে আমার ভিডিওটি দেখছো, তারা কে কে এই মেলাতে এসেছো এবং মেলাতে এসে কোন জিনিসটা, কোন দোকান বা কোনটা সবথেকে বেশি তোমাদের ভালো লেগেছে, অবশ্যই তোমরা একটা কমেন্ট করে দিও। তো আজকে আমি একা নেই, আমার সাথে আরও অনেকে আছে। আমার সাথে আছে সুদীপ্তা, দেবিকা দি, মনীষা দি, আরও কয়েকজন আছে। তো আমরা সবাই মিলে এখন মেলাটা ঘুরবো, পুরো মেলাটা ঘুরে দেখবো এবং তোমাদের সাথে শেয়ারও করব যে কি কি এই মেলাতে আছে, কি কি মানে কতটা কি ভালো ভালো জিনিস সব উঠেছে দোকান, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো এখন মেলা থেকে সেদিকটা আমরা প্রায় ঘুরে চলে এসেছি। এখন এই জায়গাটাতে এসে দাঁড়িয়েছি এবং একটা ফুলের দোকান ছিল, মানে প্লাস্টিক যে ফুলগুলো হয় ওই দোকানটায় ছিলাম আমরা সবাই মিলে। তো এখান থেকে কিছু কেনাকাটা করব, মানে আমার কিছু কেনাকাটার নেই, সুদীপ তারা কিনবে বললো, সেই কারণে এখানে এসে দাঁড়িয়েছিলাম এবং কিছু কেনাকাটা করলাম সবাই মিলে। তারপরে সেখান থেকে বেরিয়ে আমরা যাব আরও অন্যান্য দোকানগুলোতে। তো এই জায়গাটাতে যেহেতু অনেক সুন্দর সুন্দর সব জিনিসপত্রগুলো ছিল, মানে খুবই দারুণ লাগছে। আর ফুলগুলো দেখতে মানে কারই না বা ভালো লাগে, দারুণ সব, অসম্ভব সুন্দর একদম। তো এক তারপরে সেই ফুলের দোকান থেকে আমরা চলে এলাম একটা জামার দোকানে। তো এখানে কুর্তিগুলো জাস্ট ওয়াও, মানে কালারগুলো তোমরাও দেখো, খুব সুন্দর সব কালারের কুর্তি, সবগুলো উপরে এবং নিচে যেগুলো আছে সবগুলোই দুশো টাকা করে বলল। তো এখান থেকে সুদীপ্তা আর আমি একটা করে নেব ভাবলাম। তো যাই হোক, তো আগে একটা কালার এবং ডিজাইনগুলো তোমাদের সাথে দেখাই যে কত সুন্দর। এই গ্রিন কালারটা তো জাস্ট ওয়াও লাগছে, ইয়েলোটাও খুব সুন্দর। তো এক একটা মানে প্রায় প্রত্যেকটাই খুব সুন্দর। আর আমার ফোনের ক্যামেরাতেও আরও মানে কালারটা বেশি সুন্দর লাগছে। আর এখন যেহেতু শীতকাল, ঠান্ডাও পড়ে গেছে যে, তাই জন্য আমরা ভাবলাম যে আধা আধ ঘন্টা বা এক ঘন্টা মতো মেলাটা ঘুরবো, তারপরেই বাড়ি ফিরে যাব। কেননা বেশি রাত করে থাকা যাবে না, প্রচণ্ড কুয়াশা পড়ছে, ঠান্ডা লেগে যাবে সেই কারণে। আবার পরের মাসে আমাদের পরীক্ষা আছে। তো যাই হোক, এখানে দাঁড়িয়ে কিছু কেনাকাটা করলাম সবাই মিলে। আর সত্যি বলতে জামাগুলো খুবই সুন্দর লাগছিল। তো এখানে তারপরে সবাই মিলে সামনে চলে গেল, আমিও চলে গেলাম। তারপরে এলাম যে এই যে মেকআপ দোকানটাতে, মানে দেখলেই মনে হয় যেন সবগুলোই নিয়ে নিই। খুব সুন্দর সুন্দর কালেকশান এই দোকানটাতে রয়েছে। তো আমরা যেখানেই যাচ্ছি কিছু না কিছু করে কেনাকাটা করে নিব। তারপরে এলাম যে আর একটা দোকানটা, পুরো চারপাশ আমরা ঘুরে দেখবো এখন যে কত রকমের জিনিস উঠেছে না উঠেছে। আর মেলা ঘুরতে কারই বা না ভালো লাগে বলো, সবারই ভালো লাগে মেলা ঘুরতে। তো আমরা মানে আজকে হলো শেষের দিকে মেলা, মানে প্রথম থেকে যেদিন থেকে শুরু হয়েছিল আর আসা হয়নি, কেননা সুদীপ্তাদেরও সময় হয়নি আর আমারও সময় হয়নি, সেই কারণে আর বেরানো হয়নি। আজকে যেহেতু সবারই সময় পেয়েছি তাই ভাবলাম যে আজকেই মেলাটা ঘুরে আসি। তাই জন্য সবাই মিলে বেরিয়ে এলাম মেলাতে, একদম সেজে গুজে সবাই। আর আমাদেরকে আজকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তারপরে আমরা এলাম যে এই দোকানটাতে, এটা বাচ্চাদের জন্য ড্রেস ছিল, তো এটা আমাদের এতটা প্রয়োজন নেই, সেই কারণে আমরা ওখান থেকে ঘুরে চলে এলাম। এরপরে যাব আর একটা দোকানে, ওখানে কানের দুল এই সমস্ত আছে, মানে দেখতে যা দারুণ লাগছে। তো এখান থেকে দেখে কি ভালো লাগে তো সেটা আমরা নিয়ে যাব। তারপরে চলে গেলাম আমরা খেতে পাপড়ি চাট দোকানে। এখানে দই পাপড়ি চাট সব কিছু মানে খুবই সুন্দর করে বানাচ্ছে আর খুব সুন্দর লাগছে দেখতে। তো এখানে এখানে দাঁড়িয়ে আমরা সবাই মিলে খেয়ে নিলাম। তারপরে এখানে দাঁড়িয়ে তার সুদীপ্তার আমি এখন হাই করছি, আমাদের এতক্ষণ হ্যালো করার সময় হয়নি, এখন করছি। আর এই বেলুনগুলো মানে দেখতে যা লাগছে, মানে লাইট জ্বলছে আরও, ওটার জন্য আরও বেশি সুন্দর লাগছে একটু। তো এখানে দাঁড়িয়ে ওরা নিবে বলছিল, আমি বললাম যে আমার লাগবে না বেলুন, আমি নেব না। এরপরে আমরা পুরো মেলাটা যেহেতু ঘোরা হয়ে গেছে, এবার বাড়ি ফিরে যাব, সেই কারণে একদম গেটের সামনে এসে পুরো মেলাটার একটু ভিউ নিলাম। এরপরে এই গাছগুলোতে এরকম লাইট দিয়ে দিয়েছে, দারুণ লাগছে, আর পুরো লাইটিংটাও দারুণ। এরপরে আমরা বেরিয়ে এসেছি মেলা থেকে। মেলা থেকে বেরিয়ে এসে এবার বাড়ি ফিরে যাব সুদীপ্তা আর আমি। তার আগে দেখলাম যে ওখানে একটা দোকান বসছে, তো মানে যেই দোকানটা বসছে বললাম যে সেই দোকানের ওই মাটির ভাঁড় এগুলো সব জিনিসপত্র আছে, লক্ষ্মীর ভাঁড়গুলো। তো এখান থেকে নেব ভাবছিলাম, কিন্তু তারপর ভাবলাম যে আজকে নেব না, পরের দিন এসে এখান থেকে নিয়ে যাব। তো দেখছিলাম আমরা সবাই মিলে এখানে দাঁড়িয়ে, খুবই সুন্দর ডিজাইন, মানে খুব সুন্দর লাগছে। এটা মেলার বাইরে দোকানটা বসছে। তো এরপরে আমি আর সুদীপ্তা মেলা থেকে বাড়ি চলে আসছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা সবাইকে, গুড নাইট।